সালাম আলাইকুম ভাই, কি নাম আপনার?
হ্যাঁ, নাই, মোহাম্মদ নাই।
মোহাম্মদ নাইম। মানে এই যে আপনি যে এত সুন্দর করে করলা চাষবাস করতেছেন, তা আসলে এটার মূল রহস্যটা কি? এই যে কোনো প্রকার ঘাস নাই, একদম পরিষ্কার। ওই সাইডেও আমি দেখলাম যে এই পাশে ঘাস দেখাই যাচ্ছে না, তারপরেও আপনি এ পাশে থেকে পরিষ্কার করতেছেন।
ভাই, জমিতে সবসময় পরিষ্কার না করলে ঘাস হলে জমি তোলা খাদ্য থাকবে না।
খাদ্য ঘাটতি হয়, পোকামাকড়ের আক্রমণ হয়, বিভিন্ন ধরনের রোগ বালাই হয়, এটাই তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো
এই যে কেবল এই যে কিছুক্ষণ আগে আমি ওষুধ দিলাম, এই যে গোড়াতে রোগ বালা যেন না হয় সেই জন্য ওষুধ দিলাম।
কি লোক কি ওষুধ দিলেন?
ভাই, এই যে গাছের কি করে কয় এলা হলো হলো জীবাণুমুক্ত নেই এটা প্যাকেট।
ও, জীবাণুমুক্ত করার জন্য, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো এই এলাকার নামটা কি?
এটা আটি ডাসা,
আটি ডাসটা, থানা ক্ষেতলাল আর জেলা জয়পুরহাট।
থানা খেতলা। হ্যাঁ,
তো এই যে করলা লাগাচ্ছেন, করলা কি এখান থেকে উঠেছেন এ পর্যন্ত?
উঠাইছি ভাই, দুই দিন উঠাইছি।
দুই দিন উঠেছেন। কতগুলো করলা উঠেছেন?
একদিন উঠাইছি একশো কেজি, আর আর একদিন উঠাইছি হলো চল্লিশ কেজি।
জমির পরিমাণ কতখানি? জমির পরিমাণ
জমির পরিমাণ তিরিশ শতক।
তিরিশ শতক থেকে কতগুলো উঠে উঠেছেন?
এদিকে মনে হয় ধরো একশো।
একশো চল্লিশ কেজি দুই দিন।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে উঠেছেন?
এই তো উঠাইছি তিন দিন আগে উঠাইছি, আর এই যে সাত দিন সাত দিন পর
ও, কতদিন হলো গাছ লাগানো?
আবার এই যে দুই দিন, আবার দুই দিন পর এগুলা উঠাইব।
করলার গাছ লাগানো না, করলার গাছ লাগানো কতদিন হলো?
গাছ লাগানোর প্রায়
ষাট দিন হয়েছে?
সাত দিন এখনো পুরনো হয়নি।
ষাট দিন এখনো পূরণ হয়নি। তাহলে প্রথম উঠানো আপনার পঞ্চাশ দিনই উঠানো সম্ভব হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, সর্বশেষে একটা কথা, কি জাতের করলা এটা?
এটা মুঘল।
মুঘল না?
হ্যাঁ,
ও, বীজটা কোথা থেকে আনছিলেন?
জয়পুরহাট।
জয়পুরহাট থেকে না?
হুম,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি যদি কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন যে করলাটা থেকে আপনার কেমন মনে হচ্ছে এখন পর্যন্ত?
মোটামুটি ভালোই বোঝা যাইতেছে।
মানে এর আগে তো এই জাত কখনো লাগান নাই,
না, এর আগে আমি লাগাইছি, নেপালি লাগাইছি।
নেপালি লাগাইছিলেন, মানে অন্যান্য জাত লাগাইছিলেন, কিন্তু এই করলার জাত লাগাইন নাই।
না, এটাই প্রথম আমার জীবনে।
তো অন্যান্য জাতের থেকে মানে এর পার্থক্য কি?
এটা বোঝা বুঝি মোটামুটি যাইতেছে ভালো।
বাজারে যে নিয়ে গেলেন পাইকাররা কি বলে এই ব্যাপারে?
ভালো।
পাইকাররা চাহিদা দিচ্ছে যে না করলাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই ওকে, আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, একটা করলা একটু সেরেন তো দেখি, এই করলাটা একটু সেরেন তো দেখি, না এই করলাটা সেরেন একটু দেখি।
সিলভার সিলভার সুবিধা।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
আমি যদি করলাটার ব্যাপারে একটু বলি, এটার কোন কোন বৈশিষ্ট্যগুলো আপনার কাছে ভালো মনে হচ্ছে?
এগুলোটা সবচেয়ে দেখতে সুন্দর, কালারে ভালো, কাটাগুলো দেখতে ভালো, তাই সব দিক দিয়ে ভালো।
মানে হ্যাঁ, কাটাগুলন, মানে এই করলাটার ওজন কতখানি আসবে আপনার মনে হচ্ছে?
প্রায় পঞ্চাশ।
সত্তর আশি গ্রাম হবে।
হ্যাঁ হ্যাঁ ওইরকম হবে, না হলে পঞ্চাশ গ্রাম হবে।
আচ্ছা, তো মনে করেন আপনার প্রথম তোলায় আপনি একশো কেজি তুলছিলেন, পরের তোলায় কি তুললেন হলো চল্লিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তো পরের তোলায় কম হওয়ার কারণ কি?
পরের তলায় কম হয়নি, প্রথমেই তুলেছি চল্লিশ কেজি।
ও প্রথমে চল্লিশ কেজি তুলছেন, পরে একশো কেজি তুলছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে করলা কত করে বিক্রি করছেন?
ওটার দাম বর্তমান ভাই কম।
কত?
প্রথমে প্রথমে দিয়েছি হলো আপনার দুই হাজার, পরে দিয়েছি উনিশশো করে।
উনিশশো করে।
হ্যাঁ,
আর অন্যান্য জাত যেগুলেন যারা করছে তাদেরটার দাম কীরকম?
এই সবগুলোই একই, একদমই।
একই।
এখানে পাইকাররা গাড়ি নিয়ে আসে তো, এখান থেকে গাড়ি নিয়ে চলে যায়, ডাইরেক্ট ঢাকা যায়।
হুম হুম হুম। ও, তো যাই হোক, করলা দেখে আপনার মানে ভালোই মনে হচ্ছে না?
হ্যাঁ ভালো।
তোকে ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা।